24 ঘন্টা কবে শেষ হবে? 24 ঘন্টা কি আমরা সবাই মারা যাওয়ার পর 24 ঘন্টা শেষ হবে? আপনারা একটা জিনিস অনুধাবন করেন, ফেব্রুয়ারি মাসে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, বিচার হয়নি। তখন বলেছিলেন আওয়ামী লীগ আছে সেজন্য বিচার হয়নি, ভালো কথা। আপনি শাপলা চত্বরের হত্যাকাণ্ড সেটাও বললেন আওয়ামী লীগ আছে বিচার হয়নি, ভালো কথা। আজকে তো রিপোর্ট পাইছেন, আজকে তো এই ইউনুস সরকার তো আমার আপনার সরকার, তাহলে আমার আপনার সরকারের সময় যদি সাগর রুনির এখন পর্যন্ত আপনি চার্জশিট দিতে পারেননি, তাহলে আপনি বলতেছেন আজকে যখন আমার হাদি শহীদ হাদিকে আমরা বেহেশতে পাঠিয়ে দিচ্ছি, সবাই দোয়া করতেছে আল্লাহ ওকে বেহেশতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দান করুক, এতটুকু কি আমরা সীমাবদ্ধ থাকবো? 24 ঘন্টা কতবার দিলেন যাবেন? আপনারা নিজেদেরকে একটু জিজ্ঞাসা করেন তো। আর ডক্টর ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করবো, একটু ঝুমার চোখের দিকে তাকায় দেখেন তো, আপনারও তো মেয়ে আছে, মেয়েটা অসহায়ত্ব দেখেছেন আজকে চোখের দিকে তাকায়, নিজের ভাই হারানোর বেদনা? ওই 7 মাসের 8 মাসের বাচ্চাটার চোখের দিকে তাকায় দেখেন তো, একবারও কি নিজের মনের কাছে, অন্তরের কাছে, একবারও বিবেকের কাছে বাঁধে না?